ফ্লোরিডার একটি বিশ্ববিখ্যাত জাত দিয়ে নতুন সিজনের মুকুলের যাত্রা শুরু। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আজকে November মাসের তিন তারিখ। গতকালকে রাতে এই যে পুরো বাগান দিয়ে হাঁটছিলাম এবং দেখছিলাম যে কি অবস্থা, তো হঠাৎ করে দেখি চমৎকার জাতে মুকুল চলে এসেছে। আজকে অবশ্যই আপনাদের জাতের নামটিও বলে দিব, খুবই ভালো লাগবে। আমার তো মনটা একেবারে ভালো হয়ে গেছে আর কি, মারাত্মক এক্সাইটমেন্ট চলে আসছে। আজকে আপনাদের এই জাতটি মুকুল দেখাতে পেরে খুবই ভালো লাগতেছে। তবে আমার মনে হয় মুকুলটা একটু আগেই চলে এসেছে। দেখা যাক আমাদের এই জাতের মুকুল থেকে আমরা ফলন পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে আজকের এই মুকুল দেখে। চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই যে ভিউয়ার্স, উপরে আপনারা দেখতে পাচ্ছেন মুকুল কিন্তু চলে এসেছে এবং গাছটা একটু উঁচাই হয়ে গেছে। এই যে এদিকে আরো একটা ডালে মুকুল চলে আসছে, এই যে এদিকে মুকুল, আর এই যে এদিকে মুকুল বের হচ্ছে। তো এই যে এই যে জাতটাতে মুকুল এসেছে, এই জাতটি হচ্ছে এই যে এই ডাল থেকে, আমাদের এই দুইটা ডাল থেকে হয়েছে। এটা আলাদা জাত, এটাও আলাদা জাত। তো এই যে জাত, এই যে ডালটা থেকে হয়েছে, এখান থেকেই বের হয়েছে মুকুলটা। তো মুকুলটা এখন পর্যন্ত বেশ ভালো স্ট্রং মনে হচ্ছে। তো আশা করতেছি আল্লাহ যদি তৌফিক দেয় এই জাতে আমরা এবার ফলন দেখতে পারবো। তো এবার এই জাতটি সম্পর্কে আপনাদের বলি। এই জাতটি কিন্তু দুর্দান্ত মিষ্টি একটি জাত এবং চমৎকার ফ্লেভারফুল, খুব স্বাদের একটি জাত। এই জাতের নামটি হচ্ছে অরেঞ্জ এসেন্স। ফ্লোরিডার এই জাত সম্পর্কে আপনারা এখন একটু স্টাডি করে দেখতে পারেন। অরেঞ্জ এসেন্স একটি লেট ভ্যারাইটি। এই লেট ভ্যারাইটি দেখি আমাদের এখানে কবে নাগাদ ফলন আসে বা কি হয়, আমরা আমাদের অবজারভেশনটা আপনাদের জানাবো। তবে এটার স্বাদ কিন্তু চমৎকার। সিজন কি হয় এটা দেখা যাবে, স্বাদ নিয়ে কোনো কথা নাই। এবং অরেঞ্জ এসেন্সের যে নাম হয়েছে, এটাও হয়েছে এটার মধ্যে অরেঞ্জের একটা ফ্লেভার আছে। তো আমি যতটুকু জেনেছি অরেঞ্জের সাথে কোকোনাটেরও হালকা একটু ফ্লেভার আছে এবং যথেষ্ট মিষ্টি। আমি নিজে একটু স্টাডি করলাম, তো এখানেও দেখলাম যে একুশ বাইশ বা তেইশ চব্বিশ এরকম এটার সুগার ব্রিক্স আসে। আমাদের এই ফলনের অপেক্ষায় রাখলাম। Mango Man Bangladesh আপনাদের মাঝে নিজের বাগানের অভিজ্ঞতার আলোকে আলোচনা করে, নিজের গাছের সব কিছু, নিজের সংগ্রহিত যে স্থান, ওই স্থানসহ উন্মোচিত করে নিজের বাগানের ফলনের অভিজ্ঞতার আলোকে আপনাদের পরিপূর্ণ রিভিউ সহকারে আমার চ্যানেলে প্রকাশ করে আমরা আমাদের এই জাতগুলো আপনাদের মাঝে বিতরণ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্যে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।